নমস্কার, আমি সায়নী ঘোষ, NEWS অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, NEWS অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। যাদবপুর কেন্দ্রের জমজমাট প্রচারে CPIM প্রার্থী সৃজন। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচন আসতে হাতে আর মাত্র এক মাস, তারপরেই VOTE যুদ্ধ। এই আবহে সব রাজনৈতিক দলই কোমর বেঁধে নেমে পড়েছে প্রচার করতে। বামেদের তরুণ তুর্কি সৃজন ভট্টাচার্য যাদবপুরে প্রচারে নামলেন। মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাইয়ের বাড়িতে আয়করের হানা। রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে হানা দিল এবারে আয়কর দফতর। তার নিউ আলিপুরের বাড়িতে গিয়ে তল্লাশি চালায় আয়কর দফতরের আধিকারিকরা। বাড়ির বাইরে মোতায়েন ছিল কেন্দ্রীয় বাহিনী। মহিষাদলের প্রাচীন গোপালজিউ মন্দিরে পুজো দিলেন দেবাংশু ভট্টাচার্য। মাজারে চাদর চড়িয়ে প্রচার করেন তিনি। প্রচার শেষে বক্তব্য রাখলেন দেবাংশু।
খুব ভালো ফিলিং লাগছে, সত্যি বলছি। এরকম ঐতিহাসিক একটা কেন্দ্র থেকে নির্বাচনে অংশগ্রহণ করছি, তার মধ্যে আজকে মহিষাদল বিধানসভা কেন্দ্র, সত্যি অসাধারণ ফিলিং, মন ভালো হয়ে গেছে।
সময় এখন একটা ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। এবার লোকসভা নির্বাচনে সংবাদ প্রতিনিধিদেরও পোস্টাল ব্যালটের অনুমতি দিল কমিশন। সরকারি কর্মী এবং জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত ব্যক্তিরা অ্যাবসেন্টি ভোটার হিসেবে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদানের সুযোগ পান। এবার সেই তালিকায় যুক্ত হলেন সংবাদ মাধ্যমের কর্মীরাও। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে VOTE দিতে পারবেন সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত কর্মীরাও। এক বিজ্ঞপ্তি জারি করে এই কথা জানিয়েছে নির্বাচন কমিশন। পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদানের জন্য জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত যে আঠেরোটি ক্ষেত্রের পেশাকে যুক্ত করা হয়েছে, তার মধ্যে এই প্রথমবারের জন্য সংবাদ মাধ্যমকে অন্তর্ভুক্ত করল জাতীয় নির্বাচন কমিশন।
প্রচারে বেরিয়ে নেমে পড়লেন চাষের মাঠে প্রার্থী।
ভোটের প্রচারে বেরিয়ে চাষের কাজে লেগে পড়লেন প্রার্থী। রীতিমতো লাঙ্গল চাষে আলু কুড়িয়ে মেয়ে বউদের কাজে সাহায্য করলেন খোদ তৃণমূল প্রার্থী মিতালি বাগ। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিধানসভা এলাকায় চলছিল এদিনের প্রচার, সেখানেই দেখা গেল এই দৃশ্য।
দুই মন্ত্রীর সংঘর্ষে রণক্ষেত্র দিনহাটা।
কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে রাজ্যের মন্ত্রীর ধস্তাধস্তি, নিশীথ এবং উদয়নের দ্বন্দ্ব রাত দুপুরে উত্তপ্ত দিনহাটা। দুই পক্ষের সংঘর্ষে আহত বেশ কয়েকজন তৃণমূল কর্মী, এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, মাথা ফাটল মহকুমা পুলিশ আধিকারিকেরও।
সময় এখন একটা ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত পাঁচজন।
মৌরিগ্রাম উড়ালপুলে ওঠার মুখে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত পাঁচজন, তার মধ্যে গুরুতর জখম হয়েছে দুজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৌরিগ্রাম উড়ালপুলে ওঠার মুখে দুটি বাইক আরোহীর মুখোমুখি সংঘর্ষ হয়। আহতদের উদ্ধার করে এক বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। বাইক আরোহীদের কারোরই মাথায় হেলমেট ছিল না। প্রত্যেকেই হাওড়ার মৌরিগ্রাম অঞ্চলের আশেপাশের বাসিন্দা। গাড়ি ভেঙে একেবারে চুরমার হয়ে গিয়েছে। দুটি বাইকের গতি উচ্চ থাকার জন্য মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে। বাইক দুটিকে পুলিশ থানায় নিয়ে গিয়েছে। কিভাবে এই ঘটনা ঘটেছে খতিয়ে দেখছে পুলিশ।
বৃষ্টির কারণে গার্ডেন রিচে উদ্ধার কাজ বিঘ্নিত।
বৃষ্টিতে বিঘ্নিত উদ্ধার কাজ। গার্ডেন রিচের বহুতল ভেঙে পড়ার ধ্বংসস্তূপ সরাতে আজ কাজ শুরু হয় কিছুটা দেরিতে। এনডিআরএফ টিম ঘটনাস্থলে পৌঁছয়। গার্ডেন রিচ কলকাতা পুলিশের ডিএমজি, কলকাতা পুরসভা এবং এনডিআরএফ যৌথভাবে উদ্ধার কাজ শুরু করে। বৃষ্টির কারণে প্রায় তিন ঘন্টা পর উদ্ধার কাজ শুরু হয়। একদিকে নিখোঁজ ব্যক্তির খোঁজ মেলে কিনা ধ্বংসস্তূপের নিচে সেই দিকে লক্ষ্য রাখা, অন্যদিকে এলাকা থেকে দ্রুত ধ্বংসস্তূপ সরিয়ে ফেলা।
আসছে এবারে আবহাওয়ার খবরে। সকাল থেকে শহর জুড়ে বৃষ্টি।
বৃষ্টিতে ভিজল শহর কলকাতা সহ একাধিক জেলা। তবে শুধু আজই নয়, শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। এদিন এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গেও।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন NEWS অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
দু হাজার বারো থেকে NEWS অল ইন্ডিয়া দেখছি আমরা। আমরা জানি নতুন সাজে নতুন রূপে NEWS অল ইন্ডিয়া মানুষের কাছে ওদের সমস্ত সংবাদ পরিবেশনা উপস্থাপিত করছে। আমরা ওদের সাফল্য কামনা করি।